আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে গাধা দেখলে কি হয়। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহি আলাইহি এর খাব নামক গ্রন্থ। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam. আমার নাম লিখে আপনি ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ আমার নাম লিখে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলেছে। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নেই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। এই ব্যাপারে গাধা দেখার ব্যাপারে অনেক মতবাদ রয়েছে। যদি কোনো পুরুষ যদি কোনো গাধা দেখে, এর তাবির হলো সে অপরিচিত কোনো লোকের মাধ্যমে শত্রুতাগ্রস্ত হবে, মানে কেউ তার শত্রুতা করার চেষ্টা করবে। কেউ কেউ বলেন গাধা দেখার অর্থ মাল অর্থ সম্পদ লাভ করা। কেউ বলেন বন্য গাধায় আরোহণ করার অর্থ হক বাতিলের মধ্যে ফিরে যাওয়া এবং মুসলিমদের ঐক্যের বিনাশ ঘটে। যে ব্যক্তি বন্য গাধার গোশত খেতে দেখবে সে কোনো সম্মানিত গোলাম পাওয়ার আলামত বুঝতে হবে। পালিত পশু বন্য হওয়ার অর্থ এটা কখনো কখনো সমাজের মধ্যে শান্তির আলামত বুঝতে হবে। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।